আজকে ফাইনালি আমি করলার চারা বড় পটে রোপণ করে দিচ্ছি। তো তিনটি করলার চারা বেঁচে আছে এবছর 2025-এ। তো সেখান থেকে আমি একটা রেখেছি আমার ফ্রেন্ডের জন্য, খুব করে ধরেছে, একটা করলার চারা ওকে দিতেই হবে। তো আগে বলেছিলাম যে ওকে আমি এবছর করলার চারা দেবো দু তিনটা, যেহেতু অনেকগুলো করলার চারা হয়েছিল কিন্তু মরে যাওয়ার কারণে সেই করলার চারাগুলোকে আমি হলিডে গিয়েছিলাম, আপনারা সবাই জানেন যারা আমার চ্যানেলটা দেখেন, এসে দেখি সব করলা চারা মরে গেছে। সেখান থেকে তিনটা এখন বেঁচে আছে, তার মধ্যে একটা করলা চারা দিয়ে দেবো ফ্রেন্ডকে। এই দুইটা করলা চারা আমার এবছরের জন্য। তো করলা চারা দুইটা আমি পটে রোপণ করছি। আমি আসলে যে এটা করব ভাবে প্রথমে ভেবেছিলাম মাটিতে দেব, গ্রাউন্ডে দেব, কিন্তু গ্রাউন্ডে আর দিচ্ছি না। এই যে এখানে আমার যে টায়ার, সে টায়ারে দেব ভেবেছিলাম, কিন্তু টায়ার আর দিচ্ছি না, তো পটেই দিচ্ছি। তো তার আগে আমি পটের এই যে পুরনো মাটি, গত বছর এর মধ্যে জানি না কি গাছ রোপণ করেছিলাম, অনেক শিকড় দেখতে পাচ্ছি। তো এর মধ্যে আমি কিছু আরও একটু সার অ্যাড করব, যেহেতু এর মধ্যে তেমন কোনো সার নেই। তার আগে আমি দেখি বড় কোনো শিকড় আছে কি না। বড় তেমন কোনো শিকড় দেখা যাচ্ছে না, মনে হচ্ছে গাছ উঠিয়ে ফেলেছি, বড় যেই গাছে ছিল। এখান থেকে একটুখানি সার আমি মিক্স করছি। আপনারা সবাই জানেন এই সারটা আমি কি কি দিয়ে বানিয়েছি। Epsom salt, chicken manure, bone meal, তারপরে হচ্ছে আরও আছে মিরাকেল গ্রোয়ের স্লো রিলিজ। তো এই সমস্ত উপাদান দিয়ে আমি এই যে এটাকে বানিয়েছি, এই সারটা তৈরি করেছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। সরি, এক হাতে মোবাইল ধরেছি ভিডিও করছি, আর এক হাতে আমি কি বলে এই মাটি মিশাচ্ছি। তো ভালো করে মিশাতে হবে, প্রত্যেকটা উপাদান যেন মাটিতে যায়, এক জায়গায় থাকলে হবে না, তা না হলে গাছ ভালোভাবে ফার্টিলাইজার পাবে না। তো ভালোভাবে মিশিয়ে এখন আমি গাছ রোপণ করে দেব। এটা কি জানি না, এটা একটা ফুল, ফুলটা শুকিয়ে গেছে, হয়তো গাছ থেকে পড়েছে এই ফুল। তো ভাবলাম যেহেতু আজকে বড় পটে দিয়ে দিচ্ছি, আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি আমার গাছপালা। তো করলা চারা রোপণ করব, সেটা কেননা শেয়ার করা, তো সেজন্যই শেয়ার করা। এখন হচ্ছে বিকেল 6:30 বাজে। আমরা জানি যে গাছপালা বড় পটে ট্রান্সপ্লান্ট করতে হয় বিকেলবেলা, কারণ দিনের বেলা রোদের তাপে বা সকালবেলা আমরা যদি গাছপালা ট্রান্সপ্লান্ট করি সেগুলো কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই গাছটা আমি ট্রান্সপ্লান্ট করে যেটা করব, এমন একটা জায়গায় রাখবো যেখানে গাছটা বেঁচে যাবে। অতিরিক্ত রোদ পড়ে সেই জায়গায় রাখা যাবে না, যেহেতু বেবি গাছ। অতিরিক্ত রোদে রাখলে যেটা হবে, ছোট ছোট, এই দেখুন একদম ছোট গাছ, একেবারেই ছোট গাছ, এক হাতের মতো গাছ। অতিরিক্ত রোদে গাছের পাতা ঝলসে যাবে, গাছ মরে যাবে, বাঁচাতে পারবো না। তো আমি যেটা করব, আমি এটাকে বিকেলের একদম শেষ দিকে কিছুটা রোদ পায় ওরকম একটা জায়গায় আপাতত দিব। পরে হয়তো ফাইনালে আমি এটাকে, এই পটটাকে রাখবো যেখানে মানে গাছটা যখন আরও কিছুটা বড় হয়ে যাবে তখন আমি এটাকে দিয়ে দেব এমন জায়গায় মাচার সামনে, যেন মাচা বেয়ে বেয়ে উঠে যায়। তো আমার মোটামুটি মিশানো হয়ে গেছে, এখন আমি গাছটা রোপণ করব। তো মিশানোর পর এখন হচ্ছে আমার এই করলা গাছটা রোপণ করার পালা। তো সবে মাত্র দুটো গাছ এবছর, বলে না যে যখন যেটা ভাবা হয় সেটা আসলে কখনোই হয় না। তো যেটা করব, আমি এখানে একটা হোল করব। প্রথমে একটু বড় করেই হোল করব, করে এই গাছটা দেব। তা আমার মেয়েকে বলছি একটু ভিডিওটা ধরতে, হ্যাঁ এটা যেন, এই জিনিসটা যেন দেখা যায়, ঠিক আছে? আর একটু নিচে নামো। তো এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে এই যে শিকড়টা, এই যে দেখুন শিকড় খুব সুন্দরভাবে বের হয়েছে। আমি এটাকে দিয়ে দেব, দিয়ে একটা সাপোর্ট দিয়ে দিতে হবে। তো দিয়ে এই তো রোপণ করে দিলাম। এখন বাকি যেটা আছে সেটাও আমি এই যে এটা এই পাশে দেব, একটু দূরে দূরে দিতে হবে। তো এই তো এই পাশে দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার চারা রোপণ করা। এখন এর মধ্যে আমি হালকা করে একটু পানি দিয়ে দেব।